রেললাইনে ফাটল দেখে লাল ওড়না উড়ালেন নারীরা, রক্ষা পেলেন যাত্রীরা। নাটোরের লালপুর উপজেলায় ঘটল এমন বিরল ঘটনা। 31 আগস্ট শনিবার সকাল 7টা 20 মিনিটের দিকে উপজেলার আজিমনগর আব্দুলপুর বল্ব সেকশনের বৃষ্টপুর এলাকায় রেললাইন ভাঙা দেখে লাল ওড়নার পতাকা উড়িয়ে একটি ট্রেন থামিয়ে দিয়েছেন স্থানীয় নারীরা। এতে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন রাজশাহীগামী কমিউটার এক্সপ্রেস ট্রেনের যাত্রীরা। রেলওয়ে সূত্রে জানা গেছে, উপজেলার আজিমনগর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় রাজশাহীগামী কমিউটার এক্সপ্রেস ট্রেন। বিশ্বপুর এলাকায় রেল লাইনের সংযোগস্থলে ভাঙা দেখতে পেয়ে সেখানে লাল রঙের ওড়না উড়িয়ে দেন স্থানীয় কিছু নারী। দূর থেকে লাল কাপড় উড়তে দেখে ট্রেনের চালক দ্রুত ট্রেন থামিয়ে ফেলেন। লালপুরের আজিমনগর রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার কামরুল হাসান বলেন, আমরা ঘটনাটি জানতে পেরে সঙ্গে সঙ্গে রেলের পূর্ত শাখায় খবর দিলে তারা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে ত্রুটিপূর্ণ জায়গাটি মেরামত করে। পরে ট্রেন চলাচল স্বাভাবিক হয়।